একটা লম্বু মিয়া, আরেকটা আরেক হারান না একটু পরে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। খুব সুন্দর সুন্দর কিছু কটন থ্রি পিস দেখাবো আজকে, দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। ওকে, তো আজ কিন্তু হচ্ছে থ্রি পিসের পাশাপাশি কিছু হুডি থাকবে, খুব চমৎকার কিছু প্রিন্ট, হ্যালো কিটি, সবার পছন্দের কিছু কালার। তো এগুলো পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, খুব সুন্দর একটা ডিজাইন।
পিকাচু
প্লাস হাতাটা দেখেন কফ করা, এখানে হচ্ছে পকেট আছে। উইন্টার স্পেশাল কালেকশন, সব জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল হয়, বাট এখানে অফারে পাবেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
কালার আছে কয়টা?
এটা কিন্তু আসলে কোয়ালিটির উপর নির্ভর করে, কি কম দামে পাওয়া যায় কপিটা
আচ্ছা, মানে হুডির প্রাইসটা কিন্তু আসলে দেখা যায় যে কোয়ালিটির উপরে নির্ভর করে।
আউন্সের উপর নির্ভর করে। এটা মোটাটা
আচ্ছা, এটা মোটাটা প্রাইস থাকবে পাঁচশো আশি করে। সাইজ কয়টা আছে ভাইয়া?
আটত্রিশ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরা যাবে। কালারগুলো দেখাই, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো আশি টাকা।
জি পাঁচশো আছে একটা নতুন টু পিস কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নতুন থ্রি পিস টু পিস, এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, এটা প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন, আর প্যান্টেও কাজ, বাটার সিল্কের।
জি
প্রাইস
এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হাতার পোর্শনটা দেখেন, এ হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে প্যান্ট, এটা কিন্তু হবে একদম চিনন জর্জেটের ভিতরে, সেম কাপড়ের ভিতরে ওড়না পাবেন। প্রাইস কত এটা?
এর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে কয়েকটা আছে,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল পাঁচটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত হবে এটা।
আচ্ছা, এটা কিন্তু আপনারা আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পাবেন, একদম পার্টি ওয়ার, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
জি
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য পনেরোশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এই কালারটা জোস একটা কালার দেখেন, যেহেতু সামনে ব্রাইডাল সিজন, আপনাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে টরে কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
জি
এই যে এই হচ্ছে ওনাটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা কাজ করা, এটা প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, ড্রাগন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্লের কাজ করে, এটা চিনন জর্জেট তাই না?
জি
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওনাটা ডিজিটাল প্রিন্ট করে, এটা কিন্তু হবে জামদানি সিল্কের ভিতরে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস
এর প্রাইস হচ্ছে অনলি নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা পার্টি ড্রেস, তাও আবার বীজ বাজারে।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। আচ্ছা, এটা টু পিসের কোর্সের দেখাবো, এটা কিন্তু কাবলি টু পিস হবে, খুবই সুন্দর। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটাও খুচরো মূল্য, পাইকারির জন্য দামটা কিন্তু আরও কমবে।
জি
কালারগুলো দেখা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, ভি কলার, যারা কলার পছন্দ করেন তাদের জন্য স্পেশালি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল চারটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারের কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটাও হবে ইন্ডিয়ান চিনন জর্জেট, পুরো প্যানেলে কিন্তু গর্জাস করে কাজ করা হবে। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টাটা, এটা চিনন জর্জেট, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে তিনটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। ওকে, প্রাইস সেম। এ হচ্ছে দোপাট্টা, পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টরে কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ভাইরাল কালেকশন, মানে অনলাইন হিট একটা ডিজাইন কিন্তু। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। কালার হচ্ছে দুইটা।
ওকে, দুইটা কালার, এটার দুইটা কালারই কিন্তু হিট, একটা টরে একটা ম্যাজেন্ডা, দুইটা কালারই চমৎকার, একদম ক্যাটালগ ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এখন দেখাচ্ছি আনারকলি ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এখন আনারকলির ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, এটা লাক্সারি শিফনের ভিতরে, কাজে একদম পরিপূর্ণ।
এটা একটা অফারে দিব।
ওকে, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত থাকবে?
প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, একদম লুটপাট অফার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টরে কালার, সেম প্রাইস পনেরোশো টাকা মাত্র।
জি, পনেরোশো টাকা অনলি।
ওকে, এ হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম পনেরোশো পনেরোশো টাকা।
জি, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা।
এগুলো বডি কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, যারা এতদিন বলেছেন যে আপু ছিচল্লিশ সাইজটা নেই, তো আপনাদের জন্য কিন্তু ছিচল্লিশ সাইজও ভাইয়া নিয়ে এসেছে। এটা সাদা পরি, প্রাইস সেম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, অফার প্রাইসে দিচ্ছি এবার পনেরোশো টাকা।
মানে আড়াইশো টাকা কমে।
জি, এটা হচ্ছে আপনার থার্টি ফার্স্ট উপলক্ষে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু বছর শেষের আবার শুরুর একটা ধামাকা, চব্বিশ শেষ পঁচিশের মানে welcome একটা অফার কিন্তু।
জি
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম।
জি।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।